নমস্কার সবাইকে। আজকে এসএসসি মামলা নিয়ে আরও কয়েকটা কথা বলবো, নতুন কিছু কথা বলবো যেগুলো হয়তো অন্যেরা অতটা ভাবেননি। তো কয়েকটা বিষয় আজকে আপনাদের ভাবতে একটু বলবো, আপনারা অনেকে হয়তো ভেবেছেন এই দিক থেকে বা অনেকে ভাবেননি। সেটা হচ্ছে, কেন জানি না মনে হচ্ছে একটা মিউজিক্যাল চেয়ার, মানে সুপ্রিম কোর্টে এই মামলাটা একটা মিউজিক্যাল চেয়ারের মতো হলেও হতে পারে। কেন বলছি এই কথাটা একটু ভালো করে বুঝবেন। মিউজিক্যাল চেয়ারে কি হয়, একজন চেয়ার থেকে উঠে যায়, সেখানে আরেকজন বসে। এবারে দেখুন এই মামলাটার একটু গতি প্রকৃতি যদি একটু খেয়াল করি, তো প্রথম দিন যেদিন প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে কেসটা উঠেছিল, সেই দিন থেকে আজ অবধি যতগুলো হিয়ারিং হয়েছে সবগুলো শুনে আমি সেই নিরিখে আমি বলছি, ঠিক আছে? তো গতদিনের হিয়ারিং আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকে শোনেননি। তো কি হয়েছে সেটা আমি পরে বলছি। তো এটুকু আমি বলতে পারি, গতদিন যেরকম হয়েছে তাতে পিটিশনার যারা ছিলেন, অর্থাৎ হাইকোর্টের যে রায়টা দিয়েছিল যে এই প্যানেল বাতিল, এই পানে প্যানেল বাতিলের যে রায় সেটাকে চ্যালেঞ্জ করে যারা পিটিশন করেছিলেন, যারা এসএলপি দাখিল করেছিলেন, তাদের যা যা বক্তব্য সেগুলো পেশ করা হয়ে গেছে। অর্থাৎ আগামী যেদিনের শুনানি আছে সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি, সেই দিন কিন্তু তাদের কথা শোনা হবে না, ঠিক আছে? পিটিশনার যারা ছিলেন তাদের কিন্তু বক্তব্য শোনা হয়ে গেছে। তাহলে পরের দিন বলবেন কারা? পরের দিন বলবেন হচ্ছে রেসপন্ডেন্টরা, অর্থাৎ এদের বিরুদ্ধে যদি, অর্থাৎ প্যানেল বাতিলের পক্ষে যদি কেউ বলতে চান, যেমন আমাদের দুই একদম ধরিবাজ উকিল আছেন, আপনারা জানেন কাদের কথা বলছি, তারা বলবেন। এবং তাদের অন্য ক্ষেত্রে হয়তো এসএসসি এবং বোর্ড, এবং আরেকটা গুরুত্বপূর্ণ পক্ষ সেটা হচ্ছে সিবিআই। সিবিআইয়ের ওপর কিন্তু এই মামলাটা খুব বড়োভাবে নির্ভর করছে, তারা কি বলছে তার উপর, কারণ তাদের ফাইন্ডিংসের ওপরেই কিন্তু এই পুরো মামলাটা দাঁড়িয়ে। তো তাদেরকে সুপ্রিম কোর্টে এসে বলতে হবে যে হ্যাঁ, আমরা যে ফ্যাক্টস দিচ্ছি, যা ইনফো দিচ্ছি, যা ডেটা দিচ্ছি সেগুলো অ্যাকচুয়ালি কারেক্ট, এটার কোনো, এটাকে মানে আনভ্যালিড বলার কোনো জায়গা নেই। এই জিনিসটা সিবিআইকে এফিডেভিট দিয়ে জানাতে হবে এবং সিবিআইয়ের উকিল টেকনিক্যাল দিকগুলো তুলে ধরবে। তো যেহেতু পিটিশনারদের বক্তব্য রাখা শেষ হয়ে গেছে, তো এই সমস্ত নিরিখ থেকে আমরা যদি ভাবি তাহলে এটা বলতে পারি আমরা যে আগামী দিন রেসপন্ডেন্টরা বলবেন এবং হয়তো বোর্ড, এসএসসি এরা কিছু বলবে। যদি সময় না হয়, যদি সময় না হয় তাহলে ধরে নিলাম আরও একটা হিয়ারিংয়ের ডেট দেওয়া হবে। সেক্ষেত্রে একদিন রেসপন্ডেন্টরা বললো, আরেকদিন এসএসসিরা বললো, এবং রেসপন্ডেন্টরা যেটা বলবেন সেটাকেও হয়তো কাউন্টার করার জন্য পিটিশনারদের বলার সুযোগ আবারও দেওয়া হতে পারে।
কিন্তু সব মিলিয়েও যদি খুব বেশিও ভাবি, আগামী তিনটে হিয়ারিংয়ের বেশি কিন্তু এই কেসটা চলা উচিত নয়। অর্থাৎ তিনটে এক্সটেন্সিভ হিয়ারিং হলে কিন্তু বিষয়টা মোটামুটি এখন তো স্বচ্ছ হয়ে গেছে, কি কি কার কি দাবি, কে কি জানাচ্ছে ইত্যাদি। এখন ফ্যাকচুয়াল বা টেকনিক্যাল দিকগুলো বিচার করে বিচারপতি রায় দেবেন। তো তিনটে হিয়ারিংয়ে মোটামুটি এই কেসটার সমাপ্তি হওয়া উচিত, আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি। আপনাদের দ্বিমত থাকলেও থাকতে পারে। তিনটে এক্সটেন্সিভ হিয়ারিং ম্যাক্সিমাম, কারণ আর বিশেষ কিছু কিন্তু কারোর কিছু বলার নেই। রেসপন্ডেন্টরা বলবেন, সেটাকে যদি কাউন্টার করার কিছু থাকে সেক্ষেত্রে আবার যারা মামলাকারী তারা কিছু বলতে পারে, সিবিআই কিছু বলবে। সিবিআই যদি একটু ফ্যাকচুয়াল মানে একটু স্ট্রং পজিশন নিয়ে যদি বলে তাহলে কিন্তু মামলাটা অনেক তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যায়। তো এ কয়েকদিন সিবিআই বলেনি, আগামী দিন আশা করছি বলবে, তো দেখা যাক কী হয়। এইবার বিষয়টা যেটা আমি বলছিলাম মিউজিক্যাল চেয়ার, সেটা কীরকম দেখুন। কেসটার ইতিহাসটা দেখলে দেখবেন যে ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে প্রথমে কেসটা গেল, একটা বেশ প্রথম দিন একটা বড় হিয়ারিং হলো, সেখানে স্টে অর্ডার করলো। উনি বললেন যে however High Court is justified in its decision, but to set aside such a large number of teacher and non teaching staff is not correct if segregation is possible. বেশ, পরে আর একটা এক্সটেন্সিভ শুনানি হয়েছিল, সেখানে বোঝা যাচ্ছিল বা মনে হচ্ছিল আমরা বলতে পারি যে ডিওয়াই চন্দ্রচূড় যেন সেগ্রিগেশনের পক্ষে রয়েছেন, এটুকু আমরা বলতে পারি, কারণ এসএসসিকে বারবার জিজ্ঞেস করছিলেন যে আপনারা কি সেগ্রিগেট করতে পারবেন, তখন এসএসসি বলেছিল হ্যাঁ আমরা পারবো এবং করবো। এবং তারপরে আমরা দেখলাম করুণাময়ীতে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, হ্যাঁ, তারা একটা মিছিল করে এসএসসি অফিস অভিযান করলেন আচার্য সদন। সেখানে এসএসসি যিনি তখনকার চেয়ারম্যান, তখন তিনি তাদের আশ্বাস দিলেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেশনের প্রসিডিওর শুরু করে দিয়েছি, আমরা কোর্টে সেটা দেব। তারপরে আবার একটা হিয়ারিং হয়েছিল, সেখানটা একটা অদ্ভুত কাজ হয়েছিল। সেটা কি? সেটা বিচারপতি পাঁচটা আলাদা গ্রুপ করে দিয়েছিলেন এবং পাঁচজন কি সামথিং নোডাল অফিসার বা এরকম কিছু একটা নাম দিয়ে পাঁচজন এই পাঁচটা গ্রুপের যা বয়ান যা বক্তব্য সেটা লিখিত আকারে জমা দিতে বলেছিলেন। এবং এই পাঁচটা গ্রুপের মধ্যে আমি অদ্ভুত বললাম এই কারণে, সিবিআই রিপোর্টে যারা যোগ্য এবং যারা অযোগ্য তারা তো আলাদা, ওনার এই পাঁচটা গ্রুপের মধ্যে কিন্তু যোগ্য শিক্ষক এবং অযোগ্য শিক্ষক এটা এক করা ছিল। মানে ওইখানে যে একটা গ্রুপ ছিল সেটা ছিল যাদের চাকরি গিয়েছে তাদের বক্তব্য, মানে সেখানে কারা যোগ্য কারা অযোগ্য, কাদের নাম সিবিআই লিস্টে আছে কাদের নাম সিবিআই লিস্টে নেই, এটা আলাদা করা ছিল না। যাই হোক, এত অবধি কেসটা চলেছিল, কিন্তু তারপর যেন ডিওয়াই চন্দ্রচূড় হঠাৎ করে কেসটা থেকে ইন্টারেস্টই হারিয়ে ফেললেন। ওনার টেনিওর শেষ হলো হচ্ছে নভেম্বর মাসে সম্ভবত, এবং তার মধ্যে উনি আর কোনো কেসটা শুনলেনই না। উনি কী করলেন, চলে গেলেন রিটায়ার করে, এবং তার বদলে আসলেন নতুন তার স্থলাভিষিক্ত যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না।
কয়েকদিন গেল, হঠাৎ করে তিনি একদিন এসে বললেন যে এই কেসটা অনেকদিন ধরে রয়েছে, খুব সিম্পল কেস, দুদিনের মধ্যে এটা সলভ হয়ে যাবে বলে একটা বেশ ভয়ে ভীতিকর একটা পরিবেশ তৈরি করে দিলেন। আবার যারা চাকরি হারিয়েছেন, বিশেষ করে যোগ্যদের কথাই বলবো, অযোগ্যদের নিয়ে আমি ভাবছি না, তারা তো বিশাল টেনশনে পড়ে যাবেন, স্বাভাবিক। বিনা অন্যায় করে যদি কাউকে শাস্তি পেতে হয় তাহলে তো অবশ্যই এটা ভাববার বিষয়। তো তার ফার্স্ট হিয়ারিং একটা হলো, দেখলাম বেশ বড় সময় ধরে হলো, একটা এক্সটেন্সিভ হিয়ারিং হলো। সেখানে দেখে ওনাকে প্রথমে মনে হলো উনি যেন বিষয়টা ঠিক বুঝতেই পারছেন না, অন্তত ফার্স্ট হাফটা দেখে তাই মনে হচ্ছিল। এবং উনি ওখানে বিচারপতি কম আর উকিলের মতো বেশি প্রশ্ন করছিলেন। যে সিবিআই এর উপর ভিত্তি করে এই পুরো কেসটা হচ্ছে, সেই সিবিআই রিপোর্টটাকে নিয়ে প্রশ্ন করছিলেন বারবার। সেকেন্ড হাফে যাই হোক কিছুটা কথা শুনেছেন। আচ্ছা, তারপরে আরেকটা হিয়ারিং হলো, মাঝখানে একটা দিন কেসটা উঠেছিল কিন্তু সেদিন উনি শোনেননি যে কোনো কারণেই। তারপরে আগামী দিনের হিয়ারিংয়ে সেখানে মনে হলো যেন উনি সবার বক্তব্য গুরুত্ব দিয়ে শুনেছেন। এবং এইবার যেটা বিষয় আমি বলতে চাইছি যে আগামী তিনটে হিয়ারিংয়ে যদি কেসটা শেষ করা যায় তাহলে বিষয়টা খুব ভালো হয় এবং আমরা সবাই আশা করব যে যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পাক, যারা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নয় তারা অবশ্যই এই সমস্ত রকমের সামাজিক কলঙ্ক এবং চিন্তা, দুশ্চিন্তা সমস্ত কিছুর থেকে মুক্তি পাক। কিন্তু সেটা কি হবে? কারণ একটা অদৃশ্য হাত কোথাও যেন খেলা করছে। আমরা যদি রাজ্য সরকারের বাকি কেসগুলোর কথা ভাবি, ডিএ মামলা দেখুন তো কতদিন ধরে পেন্ডিং হয়ে রয়েছে। এত জটিল কিন্তু মামলা নয়, পুরো ফ্যাকচুয়াল ব্যাপার, তথ্য দেওয়া হবে সেই ভিত্তিতে বিচার হবে, এত কঠিন কিছু নয়। কিন্তু সেটাতে কোনো বিচারপতি টাইমই বের করতে পারছেন না মামলা শোনার জন্য, কি আশ্চর্য। আর ঠিক এইখানেই আমি বলবো, সঞ্জীব খান্নার টেনিয়ার কিন্তু মাত্র ছ মাসের, মানে উনি ছ মাসের জন্য প্রধান বিচারপতি পদে আছেন এবং ওনার টেনিয়র শেষ হবে সম্ভবত মে মাসের তেরো তারিখ। যদি আমি কিছু ভুল বলে থাকি কমেন্টে লিখে দেবেন, সম্ভবত মে মাসের তেরো তারিখ, মানে আগামী আর চার সাড়ে চার মাসের মধ্যে যদি এই যে কটা হিয়ারিংয়ের কথা বললাম, দুটো বা তিনটে হিয়ারিং যেগুলো ম্যাক্সিমাম লাগা উচিত, মানে সরলভাবে বুঝলে যেটা মনে হয়, যদি তার মধ্যে উনি ওনার যতদিন টেনিয়ার আছে তার মধ্যে যদি এই মামলাটা বাকি ডেটগুলো দিয়ে দেন, দিয়ে যদি নিষ্পত্তি করে দেন তাহলে তো খুব ভালো হয় যে সেগ্রিগেশনটা হোক, সবাই চায়, আমরা কয়েকজন বাদে, কয়েকজন দুর্নীতিবাজ বাদে অবশ্যই সেগ্রিগেশন চান না। এবং আমাদের মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে দোষীদের আড়াল করতে চাইবেনই, চাইছেনও, এটাও না মানে সবাই বোঝেন, সবাই জানেন, আলাদা করে বলার কিছু নয়। তো কিন্তু যদি দেখা যায় আগামী দিনের কেসটা উঠলো, আগামী দিন কেসটা সাতাশ তারিখ দুপুর দুটোর পরে ওঠার কথা, দেখা গেল সেদিন শোনা হলো না, বা হলো পরে আবার একটা ডেট দেওয়া হলো বেশ কিছুদিন পর, দেখা যাচ্ছে মানে প্রত্যেক ক্ষেত্রেই আমরা তাই দেখছি, আগেরবারও তাই দেখলাম, প্রথম দু তিনটে হিয়ারিং খুব তাড়াতাড়ি হয়ে গেল, বেশ ইন্টেন্সিভলি হলো, বেশ কনসিস্টেন্টলি হলো, তারপরে হঠাৎ করে কেসটা ঝিমিয়ে গেল।
এই জিনিসটা কি আবার হবে নাকি হবে না, এটা আমরা কেউ জানি না। আশা করব হবে না, কিন্তু যদি হয় তাহলে পরে সেই যে একটা সেটিংয়ের তত্ত্ব চলে আসছে, সেই জিনিসটাই কিন্তু আবার উঠে আসবে। তাহলে বিষয়টা কি হবে, যদি সঞ্জীব খান্নার টেন ইয়ারের মধ্যে এই কেসটার নিষ্পত্তি না হয় তাহলে কি হবে? তাহলে আবার একজন প্রধান প্রধান বিচারপতি আসবেন যিনি নতুন, যিনি কেসটা সম্পর্কে জানেন না বা জানলেও খুব অল্প জানেন। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে পারেন, অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, অনেক তাদের কোয়ালিফাইড, কিন্তু সঞ্জীব খান্নাকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে উনি যেন রিক্রুটমেন্ট কীভাবে হয় সেটাই জানেন না। মানে উনি কালকেও দেখছিলাম, সেদিন দেখছিলাম বারবার মাথা চুলকাচ্ছেন। ওনাকে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের হয়ে যে উকিল বলতে আসলেন, যে বললেন যে এই সেগ্রিগেশনটা হলে যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তারা বাদ গিয়ে সেখানে আমরা ঢুকতে পারি, উনি তাদের ওভার অপটিমিস্টিক বললেন। তো এটা একটু মজার বিষয়, কারণ এই ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা একসময় প্যানেল বাতিল প্যানেল বাতিল করে চিৎকার করছিল এবং তারা এই জিনিসটা আমি জানি না বুঝতে পেরেছিল কি পারেনি, যে পুরো প্যানেলটা বাতিল হয়ে যাওয়া মানে ওয়েটিং লিস্টটাও বাতিল হয়ে যাওয়া, মানে তাদেরও চাকরি পাওয়ার আর কোনো সুযোগ থাকছে না। তাদের তো জীবনের অনেকটা সময় নষ্ট হয়েছে নিঃসন্দেহে, কিন্তু বাকিদের চাকরি যাওয়ায় তাদের যে আনন্দটা, যে খুশিটা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। যাই হোক, তাদের বললেন ওভার অপটিমিস্টিক, মানে ওই আপনারা যে চাকরি পাবেনই এটা নিয়ে আপনারা বড় বেশি আশা করে ফেলছেন। কিন্তু নিয়মটা তো তাই, মানে ওখান থেকে সরে গেলে পরে এই ওয়েটিং লিস্টে যারা আছে তাদের থেকেই অ্যাকচুয়ালি ওই স্থানটা পূরণ করা উচিত। মানে আমার তো অন্তত তাই মনে হয়, বা আমি অন্তত সেটুকুই জানি, জানি না প্রধান বিচারপতি কী ভাবেন। তো সঞ্জীব খান্নার পরে যদি আবার নতুন একজন বিচারপতি আসেন এবং সেই সময়ের মধ্যে অর্থাৎ মে মাসের মধ্যে যদি কেসটার নিষ্পত্তি না হয়, তাহলে আবার নতুন বিচারপতি আসলে আবার কেসটা প্রথম থেকে শুরু হবে, আবার সবাই সবার কথা বলবে, আবার সেটার কাউন্টার হবে। মানে বুঝতে পারছেন, পুরো প্রসেসটা কিন্তু আবার নতুন করে শুরু হয়ে যাবে। এবং সুপ্রিম কোর্ট একটা কেস চালানো মানে কিন্তু লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচের বিষয়। অলরেডি শিক্ষক শিক্ষিকা বা গ্রুপ সি ডি এর যারা স্টাফ আছে, অশিক্ষক কর্মচারী, তারা কিন্তু তাদের স্যালারি থেকে টাকা দিয়ে দিয়ে এই যে মামলার খরচটা তারা চালাচ্ছেন, এবং সেটা তো একটা চরম অনিশ্চয়তার মধ্যে। তাহলে বুঝুন বিষয়টা কোন জায়গায় এখন দাঁড়িয়ে আছে। তো আজকে এই বিষয়টাই মূল বলার আমার জন্য এই ভিডিওটা বানানো, যে আমরা সবাই আশা করব যে জাস্টিস সঞ্জীব খান্না থাকাকালীনই, প্রধান বিচারপতি থাকাকালীনই কেসটার নিষ্পত্তি হোক এবং যথার্থভাবে হোক, যাতে সুবিচার হয়, তাই তো। আরেকটা মজার বিষয় বলবো, রাজ্যের একজন প্রাক্তন মন্ত্রী, জেলখাটা মন্ত্রী, যাকে জেল খেটে আবার বেরোনোর পর সবাই বেশ মালা ঠালা পরিয়ে স্বাগত জানিয়েছিল, এটা তো হয় আমাদের রাজ্যে, আমরা দেখছি প্রতিদিনই হচ্ছে। তো তার মেয়ের চাকরিটা চলে গিয়েছিল হাইকোর্টের রায়, এবং তাকে তার বেতনটা ফেরত দিতে বলা হয়েছিল আরেকজন শিক্ষককে, মানে তার জায়গায় যে চাকরিটা পেয়েছিলেন। আবার পরে দেখা যায় সে যাকে টাকা ফেরত দিয়েছে তার চাকরিটাও ঠিকঠাক না, মানে তাকেও সেই জায়গার থেকে বাতিল করা হয়েছিল। তো রাজ্যের সেই প্রাক্তন মন্ত্রীর মেয়ে একটা এসএলপির দখল দায় দাখিল করেছিলেন যে ওই টাকাটা, যে টাকাটা ওটাকে ফেরত দিতে হয়েছে সেটা ফেরত চেয়ে। তো সেখানেও তাকে হাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একদম শেষে তার উকিল একজন বলছিলেন, তো তাকে কোনো আমলই দেননি প্রধান বিচারপতি। তো এই বিষয়টা আমার বেশ মানে হাস্যকর লেগেছে, তো এটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর আগের দিন তো কোর্টে কী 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 অ্যাঙ্গেলে আর কি কথা হয়েছে আপনারা হয়তো অনেকে শুনেছেন, যারা শোনেননি তাদের জন্য একটুখানি বলে দিই। মুকুল রোহাতগি সিনিয়র অ্যাডভোকেট, তিনি একটা নতুন কিন্তু আমার মনে হচ্ছে অপ্রাসঙ্গিক একটা বিষয় তুলে ধরলেন। সেটা হচ্ছে যে হাইকোর্টে প্রথমে এই মামলাটা যখন করা হয় তখন এই দাবি ছিল না যে পুরো প্যানেলটার এগেনস্টে তারা বলছে, যারা মামলা করেছিল তারা বলেছিল অন্য একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ওই প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও অনেককে ঢোকানো হয়েছে এবং সেই জায়গায় তারা হয়তো ঢুকতে পারতো এবং সেখানটায় কিছু ডিসক্রিপেন্সি রয়েছে, এই মর্মে তারা মামলা করেছিলেন। কিন্তু তৎকালীন বিচারপতি যখন যে ছিলেন হাইকোর্টে, তিনি নিজের থেকেই স্বতঃপ্রণোদিতভাবে একটা সিবিআই মামলা করার আদেশ দিয়েছিলেন। এবার সেটা কেন দিয়েছিলেন তিনি জানেন, তিনি দিতেই পারেন, এটা নিয়ে কারো কিছু বলার থাকতে পারে বলে আমার মনে হয়েছে এই পয়েন্টটা অপ্রাসঙ্গিক। একটা নতুন পয়েন্ট উঠে আসলো আগের দিন, সেটা দেখলাম যে পঙ্কজ বানসালের ব্যাপারটা তো আমরা জানি, তার কাছ থেকে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে সিবিআই, এবং সেই হার্ড ডিস্কের সঙ্গে যখন এসএসসির থেকে পাওয়া তথ্যটা মেলেনি তখনই যাচাই করে দেখা গেছে যে কারা যোগ্য কারা অযোগ্য। এবার পঙ্কজ বানসালের আগে একজন নীলাদ্রি বলে একজন লোক আছে, তার কাছ থেকেও নাকি একটা হার্ড ডিস্ক পাওয়া গেছিল এবং সেই হার্ড ডিস্কটার তথ্য অনুযায়ী নাকি অযোগ্যদের সংখ্যা অত হাজার হাজার নয়, মানে চার হাজার পাঁচ হাজার যা বলা হচ্ছে অত নয়, মাত্র একশো তিপ্পান্ন চুয়ান্ন জনের কিছু একটা নাম্বার ছিল, আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে নেই। তো এই একটা নতুন বিষয় উঠে আসলো। আর যোগ্য শিক্ষকদের হয়ে যারা সওয়াল করলেন, যাদের মধ্যে প্রধান পয়েন্ট মেনকা গুরুস্বামী, তিনি যে পয়েন্ট খুব ভ্যালিড পয়েন্টগুলো তুলে ধরলেন যে টোটাল নাম্বারটা ওই যে যতজন পরীক্ষার্থী দিয়েছে ওইভাবে বাইশ লাখ বলে একটা কোর্টকে মিসগাইড করা হচ্ছে, ওরকমভাবে ধরলে হবে না। দু লাখ বা তিন লাখ এরকম কিছু ক্যান্ডিডেট আছেন যারা চাকমা, যারা শিক্ষক, মানে ক্লাস নাইন টেন এবং ক্লাস ইলেভেন টুয়েলভের শিক্ষক পদের জন্য চাকরি দিয়েছিলেন। সেই নিরিখে যদি বিচার করা যায় তাহলে সিবিআই লিস্ট অনুযায়ী যে দুর্নীতির পরিমাণ সেটা হচ্ছে ক্লাস নাইন টেনের জন্য হচ্ছে এইট পার্সেন্টের একটু বেশি, ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য হচ্ছে চোদ্দো পার্সেন্টের মতো, অর্থাৎ নাম্বারটা খুবই মিনিমাম। এবং এই মিনিমাম নাম্বারের ভিত্তিতে গোটা প্যানেলকে ক্যান্সেল করা কোনোভাবেই মেনে নেওয়া যেতে পারে না, যেখানে ছ বছর ধরে তারা চাকরি করে আসছেন এবং যোগ্যদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই। তো কোর্ট শুধুমাত্র অ্যাজাম্পশনের ভিত্তিতে, মানে কোর্ট ধরে নিয়েছে এরা দুর্নীতি করেছে তাহলে বাকিদের মধ্যেও কেউ দুর্নীতি করতে পারে, তো এরকম অ্যাজাম্পশনের ভিত্তিতে এত বড় একটা রায় দিতে পারে না। এবং যথেষ্ট ভালোভাবে উনি পয়েন্ট বলেছেন এবং চিফ জাস্টিস এবং সঙ্গে যিনি ছিলেন ওনারা বিষয়টা গুরুত্ব দিয়ে শুনেছেন। তো আশা করব জিনিসটা তাদের মাথায় আছে এবং পরবর্তীতে তারা যখন রায় দেবেন এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো আজকের ভিডিওতে আমার এইটুকুই বলার ছিল। আগামীতে কি রায় হয় বা কি আর্গুমেন্ট হয় সবারই নজর থাকবে সেই দিকে। তো আমরা সবাই আশা করব যে যোগ্য শিক্ষকরা তাদের সম্মান ফিরে পাক এবং অযোগ্যরা তারা সরে যাক। তার জায়গায় যদি যারা বঞ্চিত আছে তাদের অনেক জীবনের থেকে অনেকটা মূল্যবান সময় বেরিয়ে গেছে, তারা সেখানে আসুক। এবার পুরোটাই দেখা যাক কতদিন কেস চলে আর কি হয়। তো নজর থাকবে, পরবর্তীকালে আবার যদি কোনো আপডেট আসে সেই আপডেট নিয়ে আপনাদের কাছে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।